ওই যে ভদ্রমহিলা মামলা করতেছে একটা ভদ্রমহিলাই মামলা করছে আমার নতুন করে আর যে মামলায় আমি ওয়ারেন্ট বের হয়েছে অ্যারেস্ট হয়েছি তো হিডেনলি যেগুলো চালা যায় হিডেনলি ও প্রসেসিং থাকে এগুলো মাস্টার মাইন্ড যারা বুঝে যারা ল নিয়ে পড়াশোনা করছে তারা জানে গোপনে এগুলো চালা যায় চালা যাওয়ার পর সাডেনলি হুট করে ওয়ারেন্ট বের করে ওয়ারেন্ট বের করে আমাকে অ্যারেস্ট করানো হয় এই দ্যাটস ইট ব্যক্তিগত লাইফ নিয়ে যে ওই যে ভদ্র মহিলা মামলা করতেছে একটা ভদ্র মামলা করছে আমার নতুন করে আর যে মামলায় আমি ওয়ারেন্ট বের হয়েছে অ্যারেস্ট হয়েছি অতএব আপনারা আমার পার্স আর কখনো প্রশ্ন করবেন তিনশো বিটা হচ্ছে বাইকের মনুষ্য আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না আমি বললাম যে আইনগত বিষয়ে আমি এখানে আইনগত কাজ কর্মকর্তা আসেনি আদালতে তো আমি সারাদিনই দৌড়াই তো ওই আদালতটা যদি আপনাদের এখানে সময় পাই তাহলে আমার নিজের কারণে

আচ্ছা কার প্রশ্ন আছে আমু এখন কি নিয়ে এবং আপনার সেলুনটা শুনলাম সেলুন টা নিয়ে এখনো অফিসিয়ালি কোনো কিছু বলতে চাচ্ছি না ইনশাল্লাহ বলবো আগামীতে আমার প্রিন্স কাট সেলুন নিয়ে কি হয়েছে না হয়েছে তারপর অপু আপুর সাথে কি হয়েছে কোন ডিলে গিয়েছে আমরা কি হয়েছে সবকিছু বিস্তারিত অফিসিয়ালি কোনো একটা সময় বলবো এখন বলতে চাচ্ছি না এই জিনিসটা এখন হাইট থাক সামনে সামনে আমার অনেক পরিকল্পনা আছে সামনে আমার কিছু নতুন বিজনেস করার আইডিয়া আছে আহ কিছু নতুন বিজনেস স্টার্ট করব তারপর হচ্ছে বাংলাদেশের বাইরে যাব কিছু কান্ট্রিতে যাব কিছু প্রোডাক্ট আনতে দেন কিছু অনেক কাজ আছে এখনো সামনের পরিকল্পনা বলতে শুরু করলে সারাত পার হয়ে যাবে এখন বলা যাবে না এত পরিকল্পনা

তাই আমি একটু সরে আসছি আমি একটু গ্যাপ নিয়েছি আমি একটু আমন্ত্রণ করে আছি আমি নতুন করে আবার কাম ব্যাক করবো নিজের কেন আমি চাইতে বললাম আমি চাইতে চাই না আমি এখন সময় দিতে পারতেছি না আমি এখন ব্যস্ত আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আমার ব্যক্তিগত জীবনটাই মাস্টাফ হয়ে আছে আমি কীভাবে এখন কাজ করব আমার খাইতে ঘুমাইতে সেটা সময় পাই না আমি ওই সময় দেওয়ার সময় তাও পাচ্ছি না বিশ্বপ্রেমিক হিসাবে আমি কেন পাব। যারা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায় তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে তারা হচ্ছে লাভগুরু হবে আমরা বদলাই না আমরা

বুঝতে পারছেন চাইনা মানে প্রশ্নের উত্তর যদি আমাকে দেখেন আপনারা জন্ম সম্মুখে যা ইচ্ছা তা মাথা পেতে নিবো প্রিন্স মামুন বিয়ে করছে কবে আরে এটা তো জন্ম মৃত্যু বিয়ে এটা তো আল্লাহ তালার হাতে আল্লাহ তালা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাল্লাহ আগে নিজেকে ঘড়ি নিজের ক্যারিয়ার করি সবকিছু সুন্দর করি তারপর জি না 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 আমার এরকম কোনো কিছু আপনারা দেখছেন মানুষ কত কিছুই বলবে কত কিছুই রটাবে এটা তো মানুষের কাজই এটা আসলে যারা যাদের জীবনের কোনো এম নেই যাদের জীবনের কোনো লক্ষ্য নাই যাদের ভবিষ্যতের কোনো পরিকল্পনা তারা তারা কি করে আহ সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করে যারা যারা আছে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে খারাপ খারাপ কমেন্টস করে তাদেরকে নিয়ে গুজব ছড়ায় এটা হচ্ছে বেকার মানুষ যারা তাদের কাজ আর যারা জীবনে অনেক ব্যস্ত যাদের জীবনে অনেক গোল আছে তারা তো জীবনের গোল পূরণ করার মানে প্রসেসিং ব্যস্ত থাকে তারা আবার আরেকজনকে নিয়ে সমালোচনা করবে আরেকজন নিয়ে আরেকজনকে নিয়ে গিবোধ করবে সেই সময় তাদের নাই যাদের গোল আছে জীবন নিয়ে সো আমি মনে করি তারা আজেরা মানুষ এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব মানুষ তো অনেক কিছুই বলবে আর আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো এখানে অনেক সাংবাদিক ভাইরাই আছেন আপনারা যখন একটা নিউজ করবেন একটা প্রশ্ন বা একটা কথা যখন শুনবেন সেই কথার এভিডেন্সটা অবশ্যই আপনারা কালেক্ট করবেন যে একটা মানুষ একজনের অ্যাগেন্স্টে কথা বলছে অবশ্যই সেটার প্রুভ নিয়ে তারপর ওই নিউজটা পাবলিশ করবেন অথবা আপনি সেই নিউজটা পাবলিশ করবেন না কারণ আপনি পাবলিশ করার কারণে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে তার জীবনে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে তার লাইফে একটা ইমপ্যাক্ট পড়ে তার ফিউচারে একটা ইমপ্যাক্ট পড়ে ইভেন তার পার্টনারের সাথেও তার রিলেশনের অনেক ইম্প্যাক্ট পড়ে যায় তার কথাবার্তার কারণে কারণ আপনারা যদি এভিডেন্স না পান একজন মানুষের কথা বলতেই পারে সেটা আপনি প্রচার করবেন কেন কেউ কোন ভিত্তিতে আপনি প্রচার করলেন সেটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো যখন একটা কথা পাবেন কারো এগেনস্টে কেউ বলবে অবশ্যই প্রুফ নিয়ে কথাটা পাবলিশ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার কথা যেহেতু জানতে পারবেন ইনশাআল্লাহ খুব সুন্দর আল্লাহ হাফেজ ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া রাখবেন আমার জন্য